হবে কিছু অনুষ্ঠান বলতে বন্ধু ওদেরকে নিয়ে খেলাধুলার আয়োজন করা হবে, তো একজন একজনের সাথে মিশবে, পরিচিত হবে। এরপরে আমাদের বন্ধু ফোরামের কয়জন লোক আছে, আমরা কতজন আছি, সদস্য সংখ্যা, তাহলে ওখানে গেলে আমরা বুঝতে পারবো জিনিসটা, ঠিক আছে? একজন একজনের সাথে পরিচিত পর্ব, তারপর আমাদের মূল ধারাটা কি, বন্ধু ফোরামের মূল ধারা কি, কার্যক্রম কি, ঠিক আছে, ওইসব বিষয়ে আমরা জানতে পারবো ওই পিকনিকের মাধ্যমে, ঠিক আছে? তো ওই পিকনিকটা মূলত আমরা তিন চার জনে মিলে মানে একটা মাথার মধ্যে আইডিয়া নিলাম, আমরা একটা পিকনিকের মাধ্যমে আমরা শুভ সূচনাটা করি বন্ধু ফোরামের, ঠিক আছে? বন্ধু ফোরাম অলরেডি মনে হয় চার পাঁচ মাস তো হয়ে গেছে না এটা আয়োজনটা, কিন্তু এখনো পর্যন্ত আমরা একটা শুভ উদ্বোধন হয় নাই বা সবাই পরিচিতির জন্য, সেজন্য তো ওই পিকনিকের জন্য আমরা অলরেডি একটা প্রস্তুতি নিয়েছি।
হুম হুম হুম।
আমরা কিছু যা যা করার জন্য টিকিট মিকিট পোস্টার মোস্টার এগুলো সব করছি।
পেপারগুলো আছে
এখন এই অনুষ্ঠানটা এত বড় একটা অনুষ্ঠান, প্রায় তিন চারশো মানুষের আয়োজন করা হবে, তাহলে এত বড় একটা অনুষ্ঠানে দুই তিন জনের দ্বারা সম্ভব হয় না।
লক্ষ্য উদ্দেশ্য ভিতরে আছে না?
এইটাকে সফল করার জন্য আমাদের কিছু কার্যকরী মানুষ লাগবে, কার্যকরী পরিষদ লাগবে, কিছু দায়িত্ববান মানুষ লাগবে। ওইটার জন্য এখানে সবাইকে ডাকা। আমার মনে হয় আরো কয়েকজন আমাদের এখানে আসে নাই, তো আসলে ভালো হতো। তো আজকের মূল বিষয়টা হচ্ছে যে আমাদের সামনে যে অনুষ্ঠানটা আমরা করব, যে পিকনিকের যে আয়োজনটা করা হয়েছে বন্ধু ফোরামের পক্ষ থেকে, এখান থেকে বন্ধু ফোরামের সত্তর টাকা আমরা টিকিট ধার্য করছি। সত্তর টাকা টিকিট ধার্যের মধ্যে কিন্তু কস্ট চলে যাবে, কস্ট কস্টই আছে, মানে আপনার গাড়ি ভাড়া, খাওয়া, ওখানে ওই মাঞ্জেল পার্কের ভাড়া টাড়া মিলে সত্তর টাকা করে কস্ট করতেছে, আমরা ওইটা ধরছি। মধ্যখানে আমাদের বন্ধু ফোরামের হ্যাঁ হ্যাঁ ওইটা আমাদের বন্ধু ফোরামের পক্ষ থেকে যারা দায়িত্ব আছে তারা দিতেছে কি ওই ইয়াটা, যে প্রাইসটা।
এলইডি টেলিভিশন সব সামান নিয়ে আর কি দশটা ফ্যারেজ আছে।
এরপরে আমাদের এটা মিডিয়া ফলো হবে, মিডিয়াতে ফলো আপ হবে। এরপরে আমাদের আগাম কিছু চিন্তা ভাবনা আছে, যা একটু আগে বলছেন যে আমরা এমন কিছু একটা মানে মিডিয়ার একটা অনুষ্ঠান করতে যাচ্ছি যেটা বন্ধু ফোরামের মাধ্যমে সবাই জানুক যে আমাদের এখানে আমাদের কি পরিস্থিতি এটা আছে, আমাদের কি করা উচিত, আমাদের কেন বিষয় বলতেছে না, বিষয়ের ব্যাপারে আমাদের বিভিন্ন রকম প্রবলেমের সম্মুখীন হইতেছি আমরা, এগুলাকে কিভাবে ত্বরান্বিত করা যায়, কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, আমাদের দেশের মানুষরা আমরা কিভাবে এখানে শ্রমজীবী বলতে সব মানে সব পর্যায়ের মানুষগুলো কিভাবে আছি, আর আমাদের কি কি প্রবলেম আছে, এগুলো আমরা বাংলাদেশের মানুষকে জানাতে চাইতেছি এবং আমরা এই দেশের সরকারকে জানাতে চাইতেছি। এটার জন্য আমাদের একটা ইউনিটি দরকার, যে কোনো একটা ইউনিটি বড় হলে ওটাকে সবাই ফলো করে, সবাই চোখ দেয়, ঠিক আছে? আজকে বাংলাদেশ সমিতিটা একটা বড় আকার একটা সমিতি, বাংলাদেশ সমিতিটা পুরো বিশ্বে চিনে। এটা হয়েছে কিভাবে? একজন দুইজন করতে পারে না, সবাই মিলে করছে, এটা সফলতা করছে। আমরাও যদি আজকে থেকে সবাই মিলে আস্তে আস্তে করে আমাদের এটাতে যদি একশো জন, একশো জন থেকে দুশো জন, দুশো জন, পাঁচশো জন, এক হাজার, দুই হাজার, এরকম একটা বড় একটা ফলো আপ করি, আমরা একটা বড় একটা ইউনিটি করি, হয়তো আমরা বাংলাদেশ বাংলাদেশ সমিতির মতো একটা এখানে রেজিস্টার্ড একটা বন্ধু ফোরামের একটা ইয়া হবে, সংগঠন হবে। আর ওই সংগঠন থেকে হয়তো কোনো একটা দাবি আমরা সরকারের কাছে পৌঁছাতে সক্ষম হবে, ইউএই সরকারের কাছে বা উচ্চ পদস্থ যারা আছে। এরপরে আর বন্ধু ফোরামে তারাও আমাদের মানে কার্যকারী যে আমাদের কি কি উদ্দেশ্য, কি কি মানে চাওয়া পাওয়া, এগুলোর ব্যাপারে আমি খায়ের ভাই আছে, তার খায়ের ভাইকে বলার জন্য মানে ইয়া অনুরোধ করতেছি। খায়ের ভাই।
পুরো জিনিসটা মানে আমাদেরকে বুঝে বলেন, আমাদের এটা দিয়ে আমাদের কি উপকার হবে, বন্ধু ফোরামের এই সংগঠন দিয়ে মানে আমাদের বাংলাদেশি বন্ধু বান্ধবদের কি উপকার হবে, আমাদের ভাইদের কি উপকার হবে, এটা দিয়ে আমরা কতটুকু যাইতে পারি, এটা দিয়ে আমাদের সফলতা কি হবে, এই সম্পর্কে আমি বলার জন্য আমি খায়ের ভাইকে বলতেছি।
খায়ের ভাই, আসলে ধন্যবাদ আমাদের বাবু ভাইকে। তো আমাদের খায়ের ভাই এখন যে আমাদের বাংলাদেশ বন্ধু ফোরামের সভাপতি, উনি আপনাদের মাঝে কিছু বিস্তারিত নিয়ে আসবে এবং বিস্তারিত কথা বলতেছে, ওইগুলো আপনারা একটু ফলো করবেন। আর এরপরে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে এবং আপনারা বলতে পারেন। খায়ের ভাই, খায়ের ভাই।